নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল তারা কিন্তু যে মানে খেলতে চলেছে আইএফএ শিল্ড, তো সেই আইএফএ শিল্ডের সূচি ঘোষণা হবে। তো সূচি ঘোষণা হয়ে গেলে আমি তোমাদের সাথে জানিয়ে দেবো, মানে শেয়ার করে দেবো যে কবে কার খেলা পড়েছে। তবে তোমাদেরকে বলে দিই, আইএফএ শিল্ডে যে দলগুলো খেলবে সেটা হচ্ছে Mohun Bagan, East Bengal, United S C, Gokulam Kerala, Namdhari F C আর এদিকে শ্রীনিধি ডেকান এফসি। তো এই দলগুলো কিন্তু খেলবে। তো যা শোনা যাচ্ছে আটই অক্টোবর থেকে শুরু হবে আইএফএ শিল্ড। তো আটই অক্টোবর ওপেনিং ম্যাচ খেলবে ইস্টবেঙ্গল আর নয়ই অক্টোবর কিন্তু মোহনবাগান তারা মাঠে নামবে, এইরকমই কিন্তু খবর পাওয়া গেছে। তো দেখা যাক কী হয়। এরপরের যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে রয় কৃষ্ণা, তিনি কিন্তু ইতিমধ্যে কেরালা সুপার লিগের ক্লাব মালাপ্পুরম এফসিতে যোগ দিয়েছেন, তোমরা সকলেই জানো। তো গতকালকে মালাপ্পুরমের প্রথম ম্যাচ ছিল, সেখানেই রয় কৃষ্ণার ডিবিউট ঘটে গেছে এবং রয় কৃষ্ণার গোলেই মালাপ্পুরম তারা কিন্তু জয়লাভ করেছে গতকালকে কেরালা সুপার লিগের প্রথম ম্যাচে। তো এটা কিন্তু অবশ্যই কিন্তু একটা বড় সুখবর রয় কৃষ্ণার জন্য, সেটা বলাই যায়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মাদি তালালকে নিয়ে। তো মাদি তালালকে তোমরা সকলেই চেনো, একজন ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার। তো এই কয়েকদিন আগেই তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছেন। তো বর্তমানে তিনি কিন্তু জামশেদপুর এফসিতে যোগ দিয়েছেন এবং তার একদমই কনফার্ম হয়ে গেছে সই পর্বটা। এটা কিন্তু একটা জামশেদপুরের জন্য ভালো সাইনিং, সেটা তোমরা বলতেই পারো। এছাড়া আরেকটা বড় আপডেট বেরিয়ে আসছে জামশেদপুর নিয়ে, সেটা হচ্ছে তিরিশ বছর বয়সী Serbian centre midfielder Nikola Stojanovic, তাকেও কিন্তু সই করিয়ে নিয়েছে জামশেদপুর এফসি। তো এই নিকোলা তিনি কিন্তু আই লিগে খেলছিলেন ইন্টার কাশিতে এবং ইন্টার কাশিতে তিনি কিন্তু I league champion অবধি হয়েছেন। তো এই নিকোলা তিনি কিন্তু এবার আইএসএলের মঞ্চে খেলতে চলেছেন এবং জামশেদপুর এফসির জার্সি গায়ে তিনি কিন্তু খেলবেন। এই ডিলটাও কিন্তু ডান করে ফেলেছে জামশেদপুর এফসি এবং যথেষ্ট ভালো ডিল জামশেদপুরের জন্য, সেটা বলাই যায়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটাও একজন বিদেশিকে নিয়ে, যার নাম কোল্ডো ওবিয়েতা। তো কোল্ডো ওবিয়েতা হচ্ছেন একজন একত্রিশ বছর বয়সী Spanish centre forward, market value এক দশমিক দুই কোটি টাকা। তো এই কোল্ডো তাকে কিন্তু সই করিয়ে নিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি। তো পরশু দিন কিন্তু তার নাম ঘোষণা হয়ে গেছে, গতকালকে আমি ভিডিও দিইনি সেই কারণেই জানাতে পারিনি। তো এই কোল্ডো তাকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে কেরালা ব্লাস্টার এবং কেরালা ব্লাস্টারের জার্সি গায়ে কিন্তু এই স্প্যানিশ স্ট্রাইকারকে খেলতে দেখা যাবে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব এবং লাস্ট আপডেট, সেটা হচ্ছে এবার কিন্তু মোহনবাগান ছাড়লেন চ্যাম্পিয়ন প্লেয়ার, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আশিক কুরুনিয়ান। তো আশিক কুরুনিয়ানের খবর অনেক আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, নতুন কিছু নয়। তো গতকালকে তিনি কিন্তু মোহনবাগানকে পুরোপুরি thank you জানিয়ে দিয়েছেন নিজে থেকে এবং তিনি কিন্তু যেমনটা জানা গেছিলো এবং তোমাদের সাথে আমি শেয়ারও করে দিয়েছিলাম যে তিনি বেঙ্গালুরু এফসিতেই ফিরে যাচ্ছেন, সেই রকমই বেঙ্গালুরু এফসি কিন্তু তার নাম ঘোষণা করে দিয়েছে। তো আবারও কিন্তু বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে খেলতে দেখা যাবে এই আশিক কুরুনিয়ানকে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।